আসসালামু আলাইকুম, চলে আসলাম গাজীপুরের রঘুনাথপুর বাজার। এটা অবস্থিত মির্জাপুর থেকে এদিকে আসতে হবে। রঘুনাথপুর বাজারে আসছিলাম মাছ কেনার জন্য, কিন্তু এদিকে আসার পরে জানতে পারলাম যে এদিকে মাছগুলো ভোর পাঁচটা ছটার মধ্যে সাতটার মধ্যে বিক্রি হয়ে যায়, আসলে সকালবেলা আসতে হবে। কিন্তু এইখানে হলো এক সাইডে হলো বিল, এদিকে দেখা যাচ্ছে যে বিল, এটা হলো বিল, আর এদিকে হলো নদী। দুই সাইডে দুইটা পরিবেশ খুব সুন্দর। তো নদীর সাইডে বললো যে একটা কানেকশন আছে বিলের, কিন্তু বিলের পানিটা সম্পূর্ণ আটকানো। এদিকে দেখা যাচ্ছে যে প্রচুর মানুষ মাছ ধরছে বিলের মধ্যে। এর মধ্যে বেশিরভাগই হলো এরকম স্থায়ীভাবে বাঁশ দিয়ে বিলে মাছ ধরে। তারপর তাছাড়াও কিছু মানুষ দেখলাম যে এই বিলের চারোদিক দিয়ে তারা বড়শি দিয়ে মাছ ধরতেছে। ওদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে বড়শি দিয়ে কিছু মানুষ নামাজ মাছ ধরছে, আবার এদিক দিয়ে হলো বাঁশের ইয়েতে মাছ ধরতেছে। তারপর দূরেও দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় জেলেরা মাছ ধরতেছে। তো রাতে শুনলাম যে রাতে সারা রাত ধরে মাছ ধরে ভোর ছয়টার থেকে সাতটার মধ্যে, পাঁচটার থেকে সাতটার মধ্যে বললো যে মাছ সব বিক্রি হয়ে যায়। তো আমরা আসার পরে আসলে খুব হতাশ হলাম, যেদিকে মাছ আমরা আসলাম দুপুর বারোটার দিকে, কিন্তু এই এগারোটা বারোটার দিকে মাছ পাওয়া যায় না। বললো যে সকাল ছয়টা সাতটার দিকে আসতে। তো ছয়টা সাতটার দিকে এসে মাছ নেওয়া আমাদের জন্য খুব টাফ। তারপরও একটু চেষ্টা করতেছি যদি কোনো জেলের কাছে মাছ পাওয়া যায় এই সময়, তাহলে আমরা মাছ নিয়ে যাব। তো আমাদের সাথে থাকুন। এবার এই মাছ যারা ধরছে তাদের ওদিকে যাব। তাছাড়াও বিকালে এদিকে ঘোরার জন্য এই নৌকার ব্যবস্থা রয়েছে, এই বিলে ঘোরা যাবে। মানে বিকালের পরিবেশটা মনে হয় খুব সুন্দর। আবার এদিক দিয়ে দেখা যাচ্ছে যে কিছু ফ্যামিলি সহ বসে খাবার দাবার করা যাবে, রেস্টুরেন্ট রয়েছে। আবার ওদিক দিয়ে আমার খুব ভালো লেগেছে যে ওই বাজারে ওদিকে পাবলিক টয়লেটেরও ব্যবস্থা রয়েছে, কেউ আসলে ওদিকে এটা ইউজ করতে পারবে। আর নদীতে ঘোরার জন্য পর্যাপ্ত নৌকা রয়েছে, বিকেলে ফ্যামিলি সহ ঘুরতে আসতে পারবে। আমি এখন আপনাদের পুরো এলাকাটা দেখাচ্ছি। এটা হলো একটা ব্রিজের উপরে, এখান থেকে বাজারের এদিকে যাব, বাজার থেকে একটু ঘুরে এখান থেকে চলে যাব। এখন আসলাম এই বিলের যে জায়গাটা, সবাই হলো মা নৌকাগুলো রাখে। এদিকে আসলাম, এদিকে সব দেখতে পাচ্ছেন আপনারা, যেদিকে সব নৌকাগুলো রাখা হয়। সারা রাত মাছ ধরার পর সকালবেলা নৌকা রেখে বেশি বেশিরভাগ মানুষই বাসায় রেস্ট নিচ্ছে। তারপরেও দেখা যাচ্ছে যে দুপুরে এখন বাজে দুইটা, কিছু নৌকা এখনই নেমেছে, নেমে এখন মাছ ধরছে। কিন্তু বললো যে এই সময় মাছ পাওয়া যায় না, পাওয়া যায় রাতের বেলা। তো বিলে চারোদিকে প্রচুর জেলে, আর এদিকে প্রচুর নৌকা, এই নৌকা দিয়ে তারা মাছ ধরে। এদিকে ঘোরার জন্য একটি নৌকা দেখলাম, একটি না অনেকগুলো নৌকা। আর ওই সাইডটা দেখা যাচ্ছে নদী। তো পরিবেশটা খুব সুন্দর এদিকে পরিবেশ। তো এদিকে বাজার, আমরা একটু বাজারের দিকে এখন যাব। এখান থেকে বাজার দেখানোর পর আমরা চলে যাব এখান থেকে।
মাছ কি বিক্রির জন্য আছে?
নাই নাই,
আর রঘুনাথপুর বাজারে আসলাম। বাজারের পাশে দেখা যাচ্ছে যে এদিকে তুরাগ নদী, তুরাগ নদীর পাশে কিছু মাছ ধরে নিয়ে এসেছে। তো মাছগুলো দেখছি, আপনারাও দেখছেন এদিকে মাছ। তো সব জ্যান্ত মাছ, এর মধ্যে তেলাপিয়া মাছ দেখা যাচ্ছে। আর হলো কি কি মাছ আছে ভাই?
পুঁটি মাছ কালকিনি, চাপিলা পুঁটি,
চাপিলা মাছ।
চাপিলা, পুঁটি আর কালকিনি মাছ।
কালকিনি, কালকিনি পুঁটি।
আচ্ছা, মাছ আমরা কিনতে আসছিলাম, কিন্তু মাছ কখন পাওয়া যাবে ভাই?
মাছ সকালে ছয়টার সময় বাজার উপস্থিত।
কয়টার দিকে? এটা কত?
এটা দাম ওই বড় জোর কত?
ও কাকা কয়ে দেন।
হ্যাঁ কত?
চাপিলাটি আলাদা করে দাও।
এই দাম কত?
কি কি মাছ আছে এই জায়গায়?
ইসা মাছ আছে, চাপলা মাছ আছে,
ইসা মাছ তো নাই, কিন্তু ইসা মাছ পাওয়া যায় না।
ট্যাংরা মাছ আছে,
মাছ পাওয়া যায় সকালে।
সকালে পাওয়া যায়।
ইসা মাছ সকালে পাওয়া যায়। চাপিলা মাছ, তারপরে ট্যাংরা, চান্দা মাছ।
চান্দা মাছ আছে,
ও পানো কাকা,
ভালো তো এই জায়গাতে মাছগুলো অনেক জ্যান্ত।
টাটকা মাছ আছে, ই আলাদা।
টাটকা স্বাদই আলাদা এটার।
কাবল
আচ্ছা, এই মাছটার নাম কি?
এটার মধ্যে নাই।
গাওরা বাচ্চা গোটা কাম্মা মার কি লং কয়।
আচ্ছা, মাছ পাওয়া মাছ এদিক পাওয়া যায়, কিন্তু মাছের দাম দর হয়নি, কারণ মাঝিরা কেউই এখনো আসে নাই। এখানে মাছ রাখা হয়েছে, কিন্তু আসলে সকাল সাতটা আটটার পরে মাছ পাওয়া কোনোভাবেই সম্ভব না।
এ মানে চান্দা মাছ আছে না,
আসলে সকাল ছয়টা থেকে সাতটার মধ্যে আসতে হবে। কারণ সারা রাত ধরে যে মাছ ধরা হয়, হ্যাঁ,
ছয়টার সময় এই জায়গায় উপস্থিত থাকতে হবে।
একবারে ঘুরাটা
উপস্থিত থাক।
সাতটার মধ্যে উপস্থিত থাকতে হবে। আটটার মধ্যে সবাই টাকা গুছায় সব চলে যায়।
ছয়টা আটটার আটটার পরে এখানে কোনো বাজার হয় না।
বাজার হয় না আটটা। ও আচ্ছা আচ্ছা, আরও সে তখন কিনা বেচা হয়ে যায়, কিন্তু এখন এই সময়ের বাজারগুলো এখনো ঠিক হয়নি না প্রাইস।
এটা তো মনে হয় শিং। এটা কি মাছ? এই যে কালোটা?
শিং, এটা হচ্ছে বাইন।
শিং মাছ,
বাইং। হ্যাঁ বাইং, ওইটা শিং।
বাইং মাছের গুঁড়া সব।
না না, ওইটা শিং মাছ, ওপাশেরটা।
দাম বলো না কেন? ছয়শো টাকা। না, ছয়শো টাকা বলে, এত দাম হবে না,
প্রাইস বলো তুমি, দাম তো বেশি হয়েছে,
দাম বেশি
অনেক বেশি, একটু না অনেক বেশি দে।
আমরা আড়াইশো টাকা দিয়ে দিয়ে দেন।
না, আবার ওটা আবার বেশি ই হয়ে যায়।
হ্যাঁ,
আমার হিসাবে এটা সাড়ে তিনশো টাকা দাম আছে।
আমার হিসেবে।
আমার হিসাবে এটা উঠতে গেলে আড়াইশো টাকা দাম আছে, আড়াইশো থেকে তিনশো, এর বেশি তো হইতেই পারে না, হইতেই পারে না।
হ্যাঁ না, ওই তো বড় জোর তা হতে পারে।
হ্যাঁ এইটাই আপনারা প্লাস করতে পারেন যে নদীর থেকে মাত্র টাটকা মাছটা উঠে, এইটাই নতুন।
আচ্ছা, এই মাছ কি আমরা ঢাকায় যদি নিয়ে যাই সাতটার মতো থাকবো তো
এটাই,
আরে না,
ব্যাগে?
হ্যাঁ তা নিতে পারবেন, এটা টাটকা উঠাইছে, এই সমস্যা।
কিভাবে সাতটা পর্যন্ত থাকে? সন্ধ্যা সাতটা পর্যন্ত নরম হয়ে যাবে মাছ।
সমস্যা হবে না আপনি।
বড় পাওয়া যাবো এদিকে,
হ্যাঁ
আরে বাবা সকালে আসতে হবে সবচেয়ে বেস্ট। এখন তুমি মাছ নেওয়ার কোনো মানেই হয় না, সাতটা বাজতে যাইতে যাইতে সাতটা বাজবো।
কিন্তু আমরা যেহেতু আসছি আমরা কিছু মাছ না নিয়ে গেলে আড়াইশো টাকা দিয়ে আমরা মাছ নেবো।
না, সাতটা বাজলে আপনি দশটা বাজলেও সমস্যা নেই।
এটা ভাই আড়াইশো টাকা দিয়ে দেন তো।
না, আড়াইশো টাকা কম
তা কত আপনি কত
টাটকা আছে।
তা দিব না।
আপনি সাতটায় সমস্যা নেই।
দেন? তিনশো দিই, তিনশো দিয়ে দেন যান।
এই মাত্র।
হ্যাঁ তিনশো টাকা দিয়ে হইব না।
খাইবার নিয়ে যাবো,
আপনি কত শেষ?
পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
এই
শাওন প্লিজ।
ওই যে আমি
ম্যাডাম কোন কত হইব?
না না আমি চাপিলে মাছে পাঁচশো টাকা দিয়ে নিব না তো।
বলছি সাড়ে তিনশো টাকা, ওটা দিয়ে দাও, সাড়ে তিনশো দিয়ে দাও।
হ্যাঁ সাড়ে তিনশো দিয়ে দাও, উনি কইছে, উনি এলাকার মানুষ।
আমি আমার তো এ আমার বাড়ি হলো বড়ি বাড়ি, এনে এনে বুঝি না।
হ্যাঁ হ্যাঁ এই সাড়ে তিনশো দিয়ে দেন ভাই।
না, দিব দিব না, দিব না। খাইবার নিয়ে যাম গা।
তুমি আলাদা করে এনে একশো এক কেজির উপরে হবো না এনে।
এক কেজি হবে কিনা সন্দেহ,
ওই
এ এটা
এক কেজি হবে না।
সাড়ে তিনশো বলছি, দিয়ে দাও।
না সাড়ে তিনশো দিয়ে দাও ভাই,
না, দিব না।
আমার একটা শখে নিতে চাইতেছি ভাই। এই সাড়ে তিনশো দিয়ে দেন। কে সাড়ে তিনশো হইব তো? এই এলাকার মানুষ কইছে সাড়ে তিনশো টাকা।
আশা বড়
না, পাঁচশো টাকা।
তাহলে থাক।
আর পাঁচশো টাকা দিয়ে আর না।
না না ওই বড় মাছগুলো বাদে তো, এগুলো বাদে তো।
ভাই বড়ি বাদে খাচ্ছি আপনি।
না না
আরে শুধু চাপিলা গুলো তো সাড়ে তিনশো টাকা ঠিকই আছে।
আমি ওদের পারফেক্ট দাম।
কথা বুঝতেছ না।
হুম
বামে যাইন তো, বান্ধব বান্ধব বড় পাবেন। বামে যাইন, বামে, হ্যাঁ বামে দিকে।
কোন দিকে? এই বামে
প্রথম যে বাজারটা পড়বে, এটি বাজার
এদিকে ভিডিও করো।
ভালো রেখেছি যে মাছ সকালে যে
এই বাজার আসতে হবে সকালে আসলে।
ছটার সময় উপস্থিত থাকতে হবে, মাছেরা মাছ নিতে পারবে।
আমরা মাছ কিনে আনি স্থানীয় মানুষরা, এই গাজীপুর থানায় চৌরাস্তা এই কোনাবাড়ি মৌসা
অনেক দূর হয় তো বাইরে, ঢাকা উত্তরা থেকে।
হ্যালো,
দাঁড়া,
আপনি এদিকে একটু ভিডিও করো।
মনিব এই এলাকাতে মাছ আছে।
হ্যাঁ ও একটু
মাসে দুই মাসে শেষে ফেলাইব।
ছিঁড়ে ফেলবে এটা, এটা আলাদা করে দেন, এটা আলাদা দেন,
আলাদা করে দেন।
গত করা বড় রে
পলিথিন ছিঁড়ে ফেলবে।
এনে গিরিটা, এনে গিরির উপরে এটা দাও। না বাজার
আর যাই হোক, প্রতি মাছ শখ ছিল, আমরা ছয়শো টাকা দিয়ে নিয়েছি।
হ্যাঁ ঠিক,
স্থানীয় মানুষটা কাছে দিতে দিলাম, লস হলেও নেই, সমস্যা নাই।
বাস ভালো হয়েছে। না না
আর একটা পলিথিন আমার দরকার ভাই।
আকা বলি এনে দিছে।
এই যে এই মাছ
আচ্ছা এই পলিথিনে উঠে আমাদের কি করতে হবে? বরফ দিতে হইব। হ্যাঁ কি কও, সব হলো জ্যান্ত মাছ, তো ভালো লাগছে খুব জ্যান্ত মাছ।
বাজারে ব্যাগ নিবে একটা, একটা বাজারে ব্যাগ নিবে এখন। ফাইনালি ফাইনালি আবেদুর রহমান এই মাছগুলো কিনলো। এই সময় এসে মাছ পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার।
না এদিকটা মাত্র ধরে নিয়ে আসে, এখন এই জীবিত সবগুলোই।
নড়তেছে সব জীবিত মাছ, তুরাগ নদী।
তাহলে আমরা এগুলো নিয়ে ইয়া
মাছটা মাছটা বাইরের মাছ, সেজন্য সুস্বাদু মাছ।
এই সাত যাবো।
ভাই আপনারা যে দমদার করেন না, আমরা ওইটা পারবো না, বুঝছেন? তারপরেও।